একদা এক শহরে পাগলা পাখি নামে একটি অদ্ভুত পাখি ছিল। এই পাখিটা ছিল নানা রঙের পালক এবং তার কূজন শুনলে সবাই মজার মজার ফিকিরে পড়ে যেত। পাখিটি যে কোনো কথা বলার চেষ্টা করত, কিন্তু তার ভাষা ছিল এতটাই অদ্ভুত যে কেউ তা বুঝতে পারত না। শহরের মানুষ তাকে পাগলা পাখি বলে ডাকত। একদিন শহরের এক শিক্ষার্থী নামকৃত মিঠুন সেই পাখির কাছে গেল। মিঠুন বিদ্যানী হতে চেয়েছিল, কিন্তু পাগলা পাখির অসাধারণ গুণে সে মুগ্ধ হয়ে গেল। সে পাখিটিকে বলল, তুমি যদি আমাকে কিছু শেখাতে পারো, তবে আমি তোমার সাথে বন্ধুত্ব করতে রাজি। পাখিটি কুজন দিয়ে সম্মতি জানিয়ে মিঠুনকে বিভিন্ন ধাঁধা সরবরাহ করতে শুরু করল। ধাঁধাগুলি ছিল খুবই মজার, কিন্তু একই সঙ্গে চিন্তাপ্রবণক। পাখি একদিন বলল, যেমন একটি গোলাপের মধ্যে কাঁটা থাকে, তেমনই জীবনের প্রতিটি সুখের মধ্যে কিছু কষ্টও রয়েছে। তুমি কি আমার কথা বুঝতে পারছ? মিঠুন একটু ভেবে বলল, অবশ্যই, কিন্তু কেন তুমি এভাবে বলছ? এ প্রশ্নের উত্তরে পাগলা পাখি একটা উত্তর দিল যাতে ছিল গভীর সত্য। যদি তুমি প্রাণিত্বের আনন্দকে শুধুমাত্র আনন্দের মতো বুঝো এবং কষ্টকে উপেক্ষা করো, তবে তোমার জীবন অসম্পূর্ণ থাকবে। এভাবে পাগলা পাখি মিঠুনকে বিভিন্ন ধাঁধার মাধ্যমে জীবনের বড় বড় শিক্ষাগুলো শেখাতে থাকল। একদিন মিঠুনের মনে হল, যদি পাগলা পাখি এত কিছু বোঝে, তাহলে আমি কেন না? মিঠুন কাজ শুরু করল জীবন নিয়ে নতুন করে ভাবতে। সে এখন শুধু মজা খোঁজে না, বরং খাবার খাওয়ার পরে ভেবে দেখে যে সবার জন্য কিছু দিতে হবে বা তার বন্ধুকে সাহায্য করতে হবে, এমনকি নিজের ভুলকেও স্বীকার করতে হবে। একদিন পাগলা পাখিটি উড়ে গিয়েছিল। মিঠুন চিন্তিত হয়ে ভাবি, ওকে কি আমি ভুলে যাব? কিন্তু পাখিটি তখন ফিরে এসে তাকে বলেছিল, আমি তো তোমার মনে একটা বার্তা রেখে গেছি যা কখনো যাওয়া যাবে না। পাগলামির মধ্যে গভীর সত্য থাকে। তারা তাদের বিশেষ বন্ধুত্বের পরে মিঠুন রোগী বা অভাবী ব্যক্তিদের সাহায্য করতে শুরু করে। শহরের মানুষরা আজও পাগলা পাখির কাহিনী মনে রাখে, কিন্তু তারা জানে যে পাগলামির পেছনে লুকানো আছে এক গভীর জীবনবোধ এবং সত্য। এভাবেই মিঠুন সবার হৃদয়ে নিজের একটি স্থান করে নিল। পাগলা পাখির শিক্ষা তাকে মজার সঙ্গে সঙ্গে জীবন নিয়ে গভীরভাবে চিন্তা করতে প্রেরণা দিল।